Hello guys, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো হয়ে আছো, আমিও ভালো আছি।
চলে আসলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে। সকাল সকাল আমরা রেডি হয়ে চলে যাচ্ছি চৌধুরহাটি, মানে মেজদি ভাইয়ের শ্বশুর বাড়ি। শুনেছি নাকি সেখানে বড় বড় Saraswati Puja হয়, তাই উপলক্ষেই আমরা সবাই যাচ্ছি। দেখো সবাই আমরা যাচ্ছি, দিদিভাই তোমাদের সবাইকে হাই করে দিচ্ছে। দেখো অসাধারণ ভিউটা এখানে। আর আমি সব গাছের কলা দেখতে দেখতে যাচ্ছি। এই যে এখানে একটা স্কুলের মাঠে Saraswati Puja হচ্ছে, এখানে আর একটা জায়গায় Saraswati Puja. সরস্বতী ঠাকুরের মুখটা সত্যি অসাধারণ, তোমাদের সাথে সেটা আমি দেখাতে পারলাম। দেখেছো, বক বক করতে করতে চলে এসেছি দিদিভাইয়ের শ্বশুর বাড়ি আমরা। এই যে সবাই আমরা গাড়ির থেকে নেমে গেছি, আমিও নেমে পড়েছি। এবার দেখব ওখানে সবাই মিলে গোলমাল করে কি হচ্ছে ওই জায়গাটা। তারপরে এখানে এই দিদিভাই তো চিকেন রান্না করছে, দেখো ওয়াও কি দারুণ দেখতে লাগছে চিকেনের কালারটা। এই বাড়ির একটা নতুন সদস্য ছোট্ট পুচকু। এবার মা মেয়ে দুজনা হাত ধরে হাঁটতে শুরু করে দিয়েছি, বেরিয়ে গেছি সেখানকার আমরা কটা ঠাকুর দেখবো বলে। দেখেছো আমার পাকু বুড়ি আর আমি দুজন ফাইনালি চলে এসেছি সেই জায়গায়। দেখো মাম্মামরা আগেই চলে গেছে, দেখো ঠাকুরের ওখানে প্রণাম করছে আমার মাম্মাম। ঠাকুরটার মুখটা খুব মিষ্টি, মানে খুব সুন্দর দেখতে হয়েছে। এই যে ফাইনাল ঠাকুরটাকে দেখো কেমন লাগছে, তোমরা কমেন্ট। এই যে আর একটা ঠাকুর। তারপরে আমরা বাড়ি চলে এসেছি। দেখো এখানে রেডি করে রেখেছে আমাদের জন্য, প্লেটে মিষ্টি সাজিয়ে রেখে দিয়েছে, কালাকাঁদ, সাদা মিষ্টি, লাল মিষ্টি সাজিয়ে রেখেছে। আমি মিষ্টি খেতে ভীষণ ভালোবাসি, খিদেও পেয়েছিল, বসেই টপাটপ মিষ্টি খাওয়া কমপ্লিট করে দিয়েছি। এখানে দেখো দিদিভাইরাও মিষ্টি খাচ্ছে। তারপরে এই গরমের মধ্যে হাতে ঠান্ডা ঠান্ডা কোল্ড ড্রিঙ্কস পেয়ে উফ, ব্যাপারটা বেশ জমেই গেল, দারুণ লাগছিল সেই সময়। তারপরে আমরা চলে গেছি মেন কোর্সে, ফ্রায়েড রাইস, মাংস, মাছের মাথা দিয়ে ডাল, চাটনি সব কিছুই হয়েছিল। খাওয়ার ভিডিওটা করতে পারিনি, তাই লাস্টে এটুকুই দেখা। খাওয়া দাওয়া তো কমপ্লিট হয়ে গেছে। এখানে আমি একটু পুজো সোনাকে আদর করে নিচ্ছি। এবার পুজো সোনাকে একটু আদর মাদর করে আমরা চলে যাব বাড়ির দিকে। তারপরে আমরা বাড়ির দিক রওনা দিয়ে দিয়েছি। এই যে যেতে যেতে এখানে একটা বড় প্যান্ডেল দেখতে পেয়েছি, এখানেও আমরা নেমে প্যান্ডেলের ঠাকুরটা একটু দেখে নিলাম। এখানে ঠাকুরটাও বেশ দারুণ সুন্দর হয়েছে। লাইটিংয়ের জন্য মুখ দেখাতে পারছি না, বাট এই দেখো ঠাকুরটা সুন্দর হয়েছে। আমরা এবার বাড়ির দিকে রওনা দিচ্ছি। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তোমরা আমার চ্যানেলটিকে প্লিজ লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে দিও। টাটা, আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিও।